চলো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার নতুন সং আসছে, তার জন্য আমাদের সব ক্যামেরাম্যান আর রায়হান দাঁড়িয়ে নিয়ে এসেছি। এখানে আমাদের শ্যুট হবে খালতিপুর স্টেশনে। আমাদের এই ব্লগে থাকো আর সম্পূর্ণ ব্লগ দেখাবো, আমাদের সম্পূর্ণ শ্যুট দেখাবো, কোথায় কোথায় শ্যুট নিচ্ছি, কোথায় কোথায় যাচ্ছি। আর দেখে নাও লোকেশনটা, হেভি লোকেশন। আমাদের প্রথম শ্যুট এখানে হচ্ছে আজকে। আর এইটা আমাদের কেসি কি রাইহানদা কীভাবে ক্যামেরা ফিট করছে দেখছে, মনে হয় শিখবে, মনে হয় কাজটা ওকে পছন্দ হয়ে গেছে, কোনো ব্যাপার নেই, ওকে রেখে নেবো। আমাদের ক্যামেরাম্যান দেখছো কত টাইম লাগছে রে ভাই একটা ক্যামেরা ফিট করতে। এখন তাক মানে 11টা বেজে গেলো, একটা শ্যুট করতে পারেনি, ভাবো কত সময় লাগছে। আর এন্দা কিছু বলো, সবাই ভাবছে তাড়াতাড়ি কেন করছে না, তাড়াতাড়ি কী জন্য হয় না, এটা বলো এবার।
হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে, আর একটু টাইম লাগবে, ভালো জিনিসে একটু টাইম লাগে। তো তোমরা সবাই রেডি থেকো, ভালো কিছু আসছে, kaliachakের আবার একটা গান আসছে, তোমরা সবাই রেডি থেকো, কেমন? হ্যাঁ হ্যাঁ।
এই তো আমাদের রাইহানদার শ্যুট চালু, আমাদের খালতিপুর স্টেশনে দেখতেই পাচ্ছ। হ্যাঁ ফুল নিয়ে লিও। এর আগে যেটা গান করেছিলাম ভাই, হেভি গরম, আর ওই গরমে 5 দিন জ্বরে পড়েছিলাম, আর সেই গরমে ফের চালু করছি গানটা। ভাই সাপোর্টটা করিও, এত কষ্ট করে গান করছি। এবার শ্যুট দেখো, একটা শ্যুট নিতে কত টাইম লাগে। ভাই বলো রায়হানদা কত কষ্ট হচ্ছে বলো তো একবার আমার দর্শককে।
খুব রোদ, আর রোদে কিন্তু
হেভি তাপ রে ভাই, মাথা ঘুরালো এই তাপে ভিডিও করছি,
গরম লাগছে, খুব গরম লাগছে। আর এই যে এই জায়গাতে শুট করছি, ভালো লাগছে, তবে গরম লাগছে।
দেখো এক্সেস গরম লাগছে ভাই। আমাদের ক্যামেরাম্যান এ তাপের অবস্থা খারাপ হয়ে গেল, আর ভাই সব গরম, মোবাইল টোবাইল সব গরম হয়ে গেছে রে ভাই, ভাবো তুমি।
গোটা গরম হয়ে গেছিল।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমাদের ক্যামেরাম্যান কিন্তু খাসতে গেছে রে ভাই রোদে, আর কি বলবো খুবই খাটাই আমি, বুঝতেই পারছো। আর আমাদের এখানকার আবু রেহানদার শ্যুট কমপ্লিট, হ্যাঁ একদম রেডি থাকো,
কমপ্লিট হয়ে গেল বন্ধু, চলে আসছে, হ্যাঁ হ্যাঁ,
ফাটাফাটি।
ফাটাফাটি। এই লালের বেটা, এবার ওর, এবার নাজমুলের শ্যুট বাকি আছে, এবার ওর শ্যুট করবো, ওর নিয়ে যাচ্ছি। আরও আমাদের নতুন নতুন আমাদের kaliachak গর্বগালা আসছে, আসে সবারই একদিকটা শ্যুট করবো। তাহলে রেহানদা বাই বলে দাও, টাটা।
টাটা।
এই যে দেখো আমাদের শ্যুট মিস্টার নাজমুলের, আর আমাদের সেপার মামু একটু সাপোর্ট এসছে। তো আমাদের শ্যুটে থাকো, নেক্সট জায়গায় শ্যুট নিচ্ছি। দেখো চলে এসছে আমরা এসছি এখন আমবাজার, আমবাজারে শ্যুট নিচ্ছি, একদম বেস্ট লোকেশন, খুবই সুন্দর লোকেশন। তো আমাদের এই ব্লগের সঙ্গে থাকো, কোথাও কোথাও শ্যুট নিচ্ছি, আর সাপোর্ট করতে ভুলবো না কিন্তু বন্ধু।
আমাদের নাজমুলের শ্যুট হলো, আর তার মধ্যে অনেক প্রচুর রোদ, এখন আর দাঁড়ালাম, জল টল খাবো, তো ফের শ্যুট নিতে যাব আমবাজারের ভিতর দিকে। আর আমাদের একটা গলা দেখছো আরাম করছো। আর আমাদের মেন কথা যেমন শ্যুটের টাইমে আমাদের একটা টোটো এখানে উল্টে গেছিলো, ফের দৌড়তে যা সিধা করলাম, ঠিক করলাম, বের করলাম, আমাদেরকে কিছু ক্ষতি হয়নি। যেরকম রাস্তা তো খুবই খারাপ আছে, সাবধানে যাতায়াত, যেখানে গর্ত থাকে নেমে যাওয়াটাই ভালো।
আপনারা একটু সাবধানে চালান। সমস্ত টোটোওয়ালাকে বলছি, আপনারা একটু বুদ্ধি লাগিয়ে টোটো চালাবেন, কারণ পাবলিকের যাতে ক্ষতি না হয়।
হ্যাঁ,
সমস্ত টোটোওয়ালাকে বলছি আপনারা ধীরে সুস্থে চালান। যেখানে রাস্তা খারাপ দেখবেন গর্ত আছে, সেখানে পারলে প্যাসেঞ্জারকে থামিয়ে দিবেন।
প্যাসেঞ্জার নামিয়ে দেন।
আপনি একা যাবেন, তারপরে প্যাসেঞ্জারকে চাপিয়ে দেবেন, মানুষের যাতে ক্ষতি না হয়।
এখনও একটা দুর্ঘটনা হতে হতে বেঁচে গেল।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে নেক্সট জায়গা।
সবাই সেফ থাকো, ধন্যবাদ।
হ্যাঁ, Safe life safe drive.
Save life save.
এবার আমাদের নেক্সট জায়গা শ্যুট চালু, চলো। হ্যালো বন্ধুরা, এসে গেছে আমাদের আমবাজার। আর এই ক্যামেরাম্যান মিনিমাম 1 ঘন্টা থেকে আমার দিকেই এরকম ক্যামেরা রেখেছে, আমি বুঝতে পারছি না। তুই আমাকেই কেন ক্যামেরা করছিস? ওকে বলছি আমার দিকে কী আছে বল, তুই আমার দিকে এরকম রেখেই দে মিনিমাম 1 ঘন্টা হলো। ও সাইয়ারা ও আছে না সাইয়ারা আমি আছে বুঝতে পারি না। ব্যাপারটা হলো খাসতে গেছে রে ভাই, বসে আছি আরামে সুস্থ হয়ে, কিন্তু আমার দিকে ক্যামেরা করে রেখে দে।
দেখো মামু, ওকে কিনা আমাদের যে আপনার ফেসটা অনেক সুন্দর লেগেছে, ঠিক আছে, ওটার জন্য ভাই তোমার দিকে করে ক্যামেরা ঠিক করছে, লোকেশনটা সেটা ভালো আছে।
হ্যাঁ,
সবাই 1 টাকা করে মারবেন, অনেক টাকা হয়ে যাবে।
কি বলবো বলো, আমার দিকে ক্যামেরা করে রেখে দিয়েছে এরকম একরকম।
আপনাদের কাছে একটু আমাদের রিকোয়েস্ট, আমার আমার কাকু আমাদের ডাইরেক্টর,
হ্যাঁ, তারপর বলো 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 বলো। হ্যাঁ, ডাইরেক্টর প্রডিউসার সবই আছে, বলো।
Director producer.
আমাদের শ্যুটে এখন আমাদের কাছে এসে খুবই লো বাজেটের ক্রিস আর খুবই লো বাজেটের একটা হিরো ওই কোনাতে আছে, দেখালাম। তারপর আর এই যে আমাদের ক্যামেরাম্যান দেখছো একদম চাপিয়ে দিয়েছি একদম উপরে। আর আমাদের একদম বেশি বাজেটের খুবই টাকা নিয়েছে মিস্টার শেফার, তাকে চাপিয়ে দিচ্ছি। আমাদের শ্যুট চালু হবে আমবাজারে। তো কিছু বলছো বেটা লালের বেটা লাল,
আমি আর কি বলবো, শ্যুটটা করো বাবা তাড়াতাড়ি, খিদে লেগেছে খুবই।
বাস খিদে লেগেছে, আমার কাছে অত পয়সা নেই, জল খেয়ে কাটা। চলে রেডি রোমেন? এই দেখি, এই তো শ্যুট চলছে আমাদের। শেফারকে দেখতে পাচ্ছ একদম চাপিয়ে দিয়েছে উপরে। আমাদের ক্যামেরাম্যান রেডি হয়ে যাচ্ছে, সবাই একদম ক্যামেরার জন্য রেডি। চলো আমাদের এই শ্যুটগুলা দেখো, চেঞ্জ আবার শ্যুট চলছে। এই যে দেখো আমাদের শেফারকে চাপিয়ে দিয়েছে একদম মিনারে। আর আমাদের দল বল এই তো চলে আসছে সঙ্গে, দেখো সেই এন্ট্রি, একদম বাম্পার ভিউ। হ্যাঁ, বাম্পার ভিউ, বাম্পার ভিউ, আকাশও একদম।
সব ঠিক আছে, একসাথে নিবি না?
এই তো দেখো চাপিয়ে দিয়েছে উপরে।
হ্যাঁ।
এই তো আমাদের শ্যুট আমবাজার, দেখছো আমাদের সঙ্গে রোমেন চলে এসছে। বড় একটা শ্যুট আছে, জবরদস্ত শ্যুট ওর সঙ্গে আছে আমার। আর আপনারা দেখছেন আমাদের মেম্বার ছেলেকে একদম উপর উঠিয়ে দিয়েছি, আরও উপরে উঠাবো দেখো। এই তো ক্যামেরাওয়ালা রেডি হয়ে গেছে, হ্যাঁ রেডি হচ্ছে, চলো শ্যুট রেডি। এবার নেক্সট শ্যুট চালু। আমাদের গরিবোগা শাহরুখ খান দেখতে পাচ্ছ ওই কোনাতে আছে, আর শ্যুট নিচ্ছে ওর, দেখি কিরকম শ্যুট পারছে। তো আমাদের থাকো এই সঙ্গে ব্লকে, হ্যাঁ ব্যাপক লাগবে।
হ্যালো বন্ধুরা, আমাদের আমবাজারে শ্যুট এখন কমপ্লিট করলাম, এখন যাচ্ছি নেক্সট জায়গা। চলো রোমেন, রেডি?
হ্যাঁ রেডি, চলো।
তো চলো সঙ্গে থাকো, বাই।
বাই।